আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি। এত দেশের যে কি অবস্থা আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন সব কিছু। তো আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক, সবাইকে যে যেখানে আছেন সবাইকে হেফাজতে রাখুক। তো আজকে এই ভিডিওটা মানে মন মানসিকতা একদমই ভালো না, তারপরেও ভিডিওটা শ্যুট করেছিলাম। যখন দেখেছি দেশের পরিস্থিতি ভালো না, তখন একটু বাজার করিয়েছি, একটু বড় মাছ একটু ছোট মাছ এনেছি। জানি দেশে খেতে তো হবে, তো অবশ্যই দেশের পরিস্থিতি খারাপ হলে বাজারের যে কী অবস্থা হয় আপনারা সবাই জানেন। আর আমাদের বাংলাদেশে তো বুঝতেই পারেন যে দাম দ্বিগুণ থেকে চার গুণ বেড়ে যায়। তো বললাম যে কিছু বাজার নিয়ে আসো, তারপরে এই মাছগুলো নিয়ে আসছে, কিছু শিং মাছ নিয়ে আসছে। এখানে বড় মাছ, মাছগুলো খুব তাজা ছিল, দুটো মাছ নিয়েছে বেশ বড় বড়। তো এগুলো একটু মানে কাটাই ছিল, বাজার থেকে কেটে নিয়ে আসছে। আর এগুলো একটু ভালো করে একটু মানে যেহেতু কাজের মানুষ নাই, আমি নিজেই একাই আজ প্রায় 1-1.5 মাস যাবৎ কাজ করছি, তো একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছি। একদম মাঝে মাঝে একটু আশলেগুলো আছে, তো সেগুলো ফেলে খুব সুন্দর করে ধুয়ে তারপরে এগুলো প্যাকেট করব। আর দেশের যে পরিস্থিতি আর কি বলবো, মন মানসিকতা সত্যি অনেক খারাপ। মানে আর তো নেট বন্ধ, কতদিন যাবৎ নেট বন্ধ ছিল, তো ভিডিও তো আপলোড কেউ করতে পারেনি, আমরা কোনো যোগাযোগ মাধ্যম সব কিছু বন্ধ ছিল। আসলে সবাই মানে আমরা একই পরিস্থিতিতে ছিলাম। তো 5-6 দিন পর, প্রায় সপ্তাহখানেক পর আমরা একটু মানে ফেসবুক, ইউটিউব, নেট মানে কিছুটা পেয়েছি, তাও এতটা না। কম, মানে একটা ভিডিও আপলোড করলে মনে হয় অনেক সময় লাগে। আমি নেট পাওয়ার পরে এই প্রথম এই ভিডিওটা আপলোড করছি আপনাদের সাথে, মানে জানার জন্য যে কে কেমন আছেন, সবাই আমাকে কমেন্টসে বলে যাবেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমাদের এখানে গাজীপুরে অনেক সমস্যা হয়েছিল, অনেক গণ্ডগোল হয়েছিল। আমার বাসার একদমই কাছে সারাক্ষণ ছাদের উপর দিয়ে হেলিকপ্টারগুলো আসা যাওয়া করছিল আর গ্রেনেড বোমা মারছিল। আপনারা অনেকেই টিভিতে যারাদের ডিশের লাইন ছিল তারা দেখেছেন। আমরা অনেক আতঙ্কে ছিলাম। বাসায় মানে একদমই রান্নাবান্না করতে ইচ্ছা করেছিল না, সারাক্ষণই মানে ছাদেও মানে যাইনি, এমন একটা অবস্থা। মানে ছাদে গেলেও মনে হচ্ছে যে আমাদের গায়ে পড়বে গ্রেনেড বোমাগুলো। বা চোখ জ্বালাপোড়া করছিল, বাসার জানলা দরজা সব কিছু লাগিয়ে রেখেছিলাম। এই রকম অবস্থায় ছিলাম 4-5টা দিন। তো আল্লাহ আলহামদুলিল্লাহ আমাদেরকে হেফাজতে রেখেছে। আমার সন্তানরা, আমার হাজব্যান্ড, আমরা, আমাদের আশেপাশের লোকজন ভালো আছে, কিন্তু কিছু লোক অনেক খারাপ অবস্থায় ছিল। একটা ছেলে মারা গিয়েছে মাথায় গুলি লেগে। তো আসলে এগুলা একদমই অল্প বয়স ছেলেটার, রাজশাহীতে বাড়ি। তো খুব খারাপ লেগেছিল। আসলে আজকে এই কথাগুলো বলার জন্যই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করেছি। আর এখানে শিং মাছ এনেছে, শিং মাছগুলো আমি লবণ দিয়ে এই প্যাকেটে একদম গিট দিয়ে লবণ দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এগুলো পরে কেটেছি এই শিং মাছগুলো, কারণ সাথে সাথে কাটা তো সম্ভবই না। আর বড় মাছগুলো সবগুলো প্যাকেট করে রাখবো। আর তো আসলে আমি কি বলবো, আসলে আপনারা সবাই জানেন যে মানে দেশের কি পরিস্থিতি হয়েছিল। মানে রান্না করতে ইচ্ছা করছিল না, ঠিকমতো ঘুমাচ্ছিলাম না, এর মধ্যে কোনো যোগাযোগ ছিল না। আমাদের বাসায় একদম ডিশের লাইনও ছিল না, ওরা বন্ধ করে রেখেছিল, আমরা যেন কোনো কিছু এলাকায় না দেখতে পারি।
কিসের মধ্যে?
গুড মর্নিং না হ্যালো কি যেন একটা ভিডিও দিচ্ছে না আজকে শর্টসের মধ্যে দেখছো?
আমাদের গাজীপুরের পরিস্থিতি দ্বিতীয় তৃতীয় দিন থেকে অনেক খারাপ ছিল, অনেক বেশি খারাপ ছিল।
নিজে নিজে নিজেই গুড মর্নিং কি যেন দু এক সেকেন্ড ভিডিওটা।
মানে আমরা সকাল থেকে রাত অবধি সারা রাত আমরা খুবই আতঙ্কে ছিলাম। তো রান্না খাওয়া তো করতেই হবে, খুব শর্টকাটে রান্না করেছিলাম সেদিন। এই যে যেদিন বাজার থেকে মাছ এনেছিল সেদিনই গন্ডগোল হয়েছিল রাস্তাঘাটে এই অবস্থা। আমি বললাম যে আলহামদুলিল্লাহ যাই হোক খেতে তো হবে, একটু বাজার করেছি। আর এই যে বাজার থেকে মাছ আনলে সবসময় আপনার ভাইয়া বাচ্চারা ভাজা মাছটা খুব পছন্দ করে, একদম তাজা। তো এই 4 পিস মাছ চারজনের জন্য ভাজবো, তো সেই জন্য একটু সুন্দর করে লবণ বেশি করে দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই মাছগুলো রাতে আমরা ভেজে গরম গরম ভাত দিয়ে একটু খাবো। আর আসলে কিছু বলার নাই, আপনারা এগুলো আসলে বলতে গেলে আসলে অনেক ব্যাপার স্যাপার আছে, এটা আপনারাও জানেন। আমার চাকরি থাকবে না আমি যদি কিছু বলি। সব কিছু দেখেছি, সব কিছু শুনেছি। আর নেট অফ করে দেওয়ার মানে তো আপনারা বুঝতেই পারছেন, মানে অনেক কিছু আসলে প্রকাশ হয়ে যাবে। তো কে কে কী অবস্থায় ছিলেন কমেন্টসে অবশ্যই জানাবেন। আর আমি তো এ পর্যন্ত ভিডিও দেইনি, আজকে ফার্স্ট একটা ভিডিও আপলোড দিচ্ছি, সবাই আমার পাশে থাকবেন। আর চ্যানেলের অবস্থা তো 12টা বেজে গেছে। পেজ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাই আমার পেজটা ফলো করে দিবেন। আর পেজের রিচ, এঙ্গেজড একদম কমে গেছে, সব কিছু লাল হয়ে গেছে, কারণ কতদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে যদি নেটটা স্বাভাবিক থাকে, যদি আবারও এরকম বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে দেশের পরিস্থিতি। আমার ছেলে ঘরে বসে কাজ করে, ফ্রিল্যান্সিং করে, ও কোনো কাজ করতে পারছিল না। আসলে সব কিছু খারাপ অবস্থা, কোথাও যেতে পারছিলাম না, দরকারেও কোথাও যেতে পারছিলাম না, একদম সব কিছু বন্ধ, ঘরে বসেছিলাম। তো যাই হোক, আল্লাহ এখনও পর্যন্ত জীবিত রেখেছে, ভালো রেখেছে। আত্মীয় স্বজন অনেকের খবর নিয়েছি মোবাইলের নাম্বারের মাধ্যমে, মোবাইলে রিচার্জ করে রেখেছিলাম বেশি করে টাকা, জানি নেটের এই অবস্থা, সেই জন্য। তো এইভাবে সবার খবর নিতে চেষ্টা করেছি, যতটুকু সম্ভব পেরেছি খবর নিয়েছি। তো আপনারা সবাই কমেন্টসে বলে যাবেন সবাইকে কী অবস্থায় ছিলেন, আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, আমার কথাগুলো কেমন লেগেছে। এর মধ্যে আমি একটু অসুস্থ ছিলাম, আমার জ্বর ছিল, অনেক প্রচণ্ড শরীর ব্যথা ছিল। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি কিছুটা, কণ্ঠ শুনে বুঝতে পারছেন একটু গলাটা বসে গেছে। তো মাছগুলো প্যাকেট করছি আমি, যে খালি দুধের প্যাকেট, সেমাইয়ের প্যাকেট, লবণের প্যাকেট, চিনির প্যাকেট, এগুলো সব কিছু রেখে দিই। এগুলোর মধ্যে আমি মাছ রাখি ফ্রিজে। এই যে ব্রেডের প্যাকেটগুলো, মোটা মোটা প্যাকেটগুলো রেখে দিই। সবসময় এগুলোর মধ্যেই মাছ রাখার চেষ্টা করি, তাহলে আরও বেশি ভালো থাকে। তো এইভাবে প্যাকেট করে মাছগুলো ফ্রিজে রেখে দিব। তো শিং মাছগুলো পরে কাটবো ইনশাল্লাহ। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টস করে যাবেন, সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি যেন আপনাদের সাথে নিয়মিত ভিডিও দিতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য, আপনাদের জন্য আমার মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, চোখ কান খোলা রেখে চলাফেরা করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।